এখানে পুরা লোকেশনটা দেওয়া আছে, দেখেন এখানে গজনির পুরা লোকেশনটা এখানে দেওয়া আছে। আপনারা প্রথমে এসে এই সাইনবোর্ডটা দেখে তারপরেও আপনারা চাইলে বেড়াইতে পারেন। এখানে পুরাটাই দেওয়া আছে। পর্যটনের আনন্দ, তুলসীমালার সুগন্ধে শেরপুর গজনী অবকাশ কেন্দ্র। পুরা গজনির লোকেশনটা এখান থেকে মোটামুটি বোঝা যায়। ওখানে ওই যে বাস পার্কিং এর জায়গা, এখানে একটা ঝুলন্ত, ঝুলন্ত বলা চলে না, ডাম দিয়ে তৈরি করা একটা ব্রিজের মতো। 20 টাকা টিকিট নেয় এখানে, লেকের উপরে দেওয়া। আর ওই যে মূর্তিটা আমরা ওই পাশ থেকে যখন ভিডিওটা করছিলাম তখন দেখাইছি, দেখেন এখানে। আর ওই যে ওইখানে একটা যে জলপরীর মূর্তি আছে। ওকে, এইটা হলো গজনি আপনার ওই যেটা আপনার লেকটা। আর এইদিকে মোটামুটি অতটাই নাই, জঙ্গলের মতো, মানুষের আনাগোনা মনে হয় অনেকটাই কম। আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ পুরা গজনির স্পটটা আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। পুরাপুরিটা দেখাইতেছি, দাঁড়ান। সামনে থেকে পুরো লোকেশনটা আমি দেখাইতেছি, দেখছেন? এই তো সামনের অংশ তুলে নয়, প্রবেশ পথ, উপরে ব্যানার। চিড়িয়াখানার ভিতরে এইটা দৃশ্যটা। চিড়িয়াখানা কিচ্ছু নাই, শুধু এই যে দেখেন এই যে সাপ দেখাই, এই আকিজ করা। আর এখানে যে একটা পাখি দেখছেন। আর এখানে কিছু অ্যাকোয়ারিয়ামে ফিশ মাছ আছে, চলেন দেখি। তারপরে মাছ নাই বললেই চলে। এই যে অ্যাকোয়ারিয়াম ফিশ নোংরা, পরিষ্কার না, মাছ ভালোভাবে দেখা যাইতেছে না, দেখছেন এই যে। আর এখানে কিছু পাখি আছে, আর সব ফাঁকা।
চিড়িয়াখানার ভিতরে বাঘ না, এখানে বাঘ দেখেন এই যে, হ্যাঁ? এই হলো অবস্থা। আর ওই যে আপনাদের ঝুলন্ত ব্রিজের এটা দেখায় আপনাদের আবারও, এই যে ওই যে দেখেন ঝুলন্ত ব্রিজ। আমরা ওই পাশ থেকে দেখাইছিলাম, এখন আবার এই পাশ থেকে দেখাইলাম। দেখেন এই যে জঙ্গল পেরিয়ে আসছি। এদিকে একটা লেক আছে। এই লেকটা অনেকে অবশ্যই জানে না, এই লেক সম্পর্কে অনেকে ধারণা নাই। কেউ কেউ আছে ওই দিক দিয়ে ঘুরে উপর দিয়ে ঘুরে চলে যায়। এটা অনেকটা ভেতরে পড়েছে লেক। দেখেন এই যে মোটামুটি ভালো আছে, এই লোকজন অনেকে কি করতেছে। পাশে আবার ছোট পাহাড়ের মতো আছে, জঙ্গল, পুরাটাই জঙ্গল দেখছেন, এই ছোট ছোট পাহাড় আর জঙ্গল। এই যে ইনি আমাদের সাথে আসছে, দেখছেন সাব্বির ভাই। হ্যাঁ, একটু পরে লোকেশনটা দেখেন, একটু ওয়েট করে না, পুরা পর্যটন কেন্দ্র যেন জঙ্গলে পরিণত হয়েছে। ঠিক আছে, মানে কর্তৃপক্ষ এগুলা এ করে না, শুধু বিনোদনের জন্য ব্যবস্থা করছে, কিন্তু আপনার ন্যাচারাল যে ভিউ এগুলা দেখার যে সৌন্দর্যটা বাড়াবে তা করা হয় নাই। এই হচ্ছে অবস্থা। আমরা এখন নিচে নামতেছি, দেখেন। ঠিক আছে, আমরা নিচের দিকে যাব, দেখি কি অবস্থা কি হয়। এই যে দেখেন আপনারা, নিচের দিকে যাইতেছি, অনেকটাই নিচে। সামনে ইতিপূর্বে আমরা আসছিলাম তখন একটা লেক ছিল, আমরা লেকের পাশে যাব, দেখি কেমন দেখতে দেখা যায়। দেখেন এই যে জঙ্গল অনেকটাই, এই জঙ্গলগুলোতে বিশেষ করে বর্ষার সময় অনেক ঝোপ থাকে। ঠিক আছে, এখন কি অবস্থা জানি না, তো দেখি যাওয়া যায় কত দূর। ওকে ঠিক আছে, সাথে থাকেন আপনারা এবং পুরা গজনির পর্যটন কেন্দ্র আপনারা দেখতে থাকেন, দেখেন কেমন দেখায়। এই যে দেখেন আমরা অনেকটা নিচে নেমে এসেছি, আর তার তো পরে নিচ দিয়ে খাল আছে ছোট ছোট পাহাড়ি ঝর্ণাগুলা যাওয়ার জন্য। দেখেন নিরিবিলি জায়গাটা।
এই যে দেখেন, এটা আপনার গজনী অবকাশের যে ওয়াচ টাওয়ার আছে, ওই টাওয়ারটা যে উপরে এখানে আছে, আপনারা দেখতেছেন যে আমরা নিচে, অনেকটা নিচে আমরা। আসলে কি জঙ্গল হওয়ায় জায়গাগুলো আসলে বোঝা যায় না কোনটা পাহাড় আর কোনটা আপনার সমতল, এই হলো সমস্যা। মানে কর্তৃপক্ষ শুধু বিভিন্ন জায়গায় টিকিটের সিস্টেম করছে, কিন্তু পর্যটকের জন্য সুবিধা নাই, এখানে দেখার মতো তেমন কিছু নাই। দেখেন এই যে ওই যে পাহাড়, ওইদিকে ছোট ছোট পাহাড়গুলো দেখা যাচ্ছে।